এটা রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড চারা কত বড় দেখো, এই চারাটা একশো টাকা পিস বেচি আমি।
সুন্দর গাছ, একশো টাকা পিস।
কিন্তু যারা nursery তে আসবে কেনাকাটা করতে, বারোই ডিসেম্বর থেকে চালু হয়েছে, একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ গিফট পাবে একটা করে, প্রত্যেকের একটা করে গিফট।
হুম, একটা করে গিফট, তাই তো? আর তাছাড়া কিন কেউ এক্সট্রা যদি একটা নিতে চায়, কিনতে চায়, একশো টাকা, তাই তো?
ওই একশো টাকা দাম পড়বে। হ্যাঁ হ্যাঁ,
গাছগুলো খুব সুন্দর গাছ, আর অনেক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। ফুলও আছে, ওই দেখো ফুলও, ফুল ধরে আছে, দেখো ফুল ধরে আছে,
হুম, আর হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ চলে এসেছি সাদিয়া_নার্সারি। আর সাদিয়া নার্সারির খুব সুন্দর একটা অফার চলছে। এখানে গাছ কিনলেই একটা করে রেড ডায়মন্ড পেয়ারা, যেটা এখনও পর্যন্ত অনেক জায়গায় একশো টাকা দাম আছে, আর সেই রেড ডায়মন্ডের সুন্দর চারা একটা করে গিফট করা হচ্ছে। আর আম গাছের প্রতিটা আম গাছের ভ্যারাইটির উপরে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। কথা বাড়াচ্ছি না, আর মফিজুলদের সাথে কথা বলবো আর কোন ভ্যারাইটির কি দাম রাখা হয়েছে টোটাল আমরা দেখতে থাকবো। চলুন মফিজুলদার সাথে কথা বলে নিই। মফিজুলদা কেমন আছেন?
ভালো আছে। অ্যাকচুয়ালি সবাই জানে আমাদের একটা মিলন উৎসব প্রতি বছর হয় গ্রিন ফেন্সের, সেখানে আমি গিফট করি, মানে যে কোনো চ্যানেলের সাবস্ক্রাইবার ওখানে তো যায়, প্রত্যেক চ্যানেল দেখা যাচ্ছে baganpremihabib চ্যানেল যারা দেখে তারাও কিন্তু গ্রিন ফেন্সের মিলন উৎসবে যায়।
হুম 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 যাই।
আর ওই মিলন উৎসবে আমি কিন্তু প্রত্যেকেই এক পিস করে চারা গিফট করি, বারো চোদ্দোটা আইটেম থাকে।
হুম হুম
এবারে আমি তো চা মানে চতুর্থতম বর্ষ আমার, যাই হোক আমি বারোটা চোদ্দোটা আইটেম চারা নিয়ে যাই।
হুম হুম
এবারে একটা আইটেমই নিয়ে যাব, অসুবিধে নেই, সবাই এক পিস করে পাবে এবং এক বছরের মধ্যে গাছে ফল ধরবে।
হুম হুম হুম
এবারে আমার মানে বিভিন্ন চ্যানেল থেকে, আমার এখানে তো ভিডিও করে, বিভিন্ন চ্যানেলের সাবস্ক্রাইবাররা আমাকে ফোন করে বলছে, দাদা আপনি তো প্রতি বছর গ্রিন ফেন্সের মিলন উৎসবে চারা গিফট করেন, তা আমরা nursery তে যাই, আমাদের একটা গিফটের ব্যবস্থা করেন, আজকের দু বছর ধরে বলছে।
হুম হুম হুম
তাই আমি এবারে আবার গিফটের ব্যবস্থা nursery তে করেছি, বারোই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত একশো টাকা দামের একটা করে রেড ডায়মন্ড চারা আমি গিফট করছি।
হুম
সে জায়গায় যেয়ে অবশ্যই দেখাবো পরের পার্টে।
অবশ্যই
আমার এখানে তো অ্যাকচুয়ালি ভিডিও করলে তিনটে চারটে পার্ট করতে হয়, তিনশো আইটেম চারা।
অবশ্যই। হুম
আর আপাতত এই বারোই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, মানে বারোই ডিসেম্বর দু হাজার তেইশ সাল একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমার এখানে আমের ওপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম হুম মানে আম গাছের উপরে তাহলে আমাদের অফার থাকছে।
হ্যাঁ, আমের ওপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্লাস আমার এখানে যারা চারা কেনাকাটা করতে আসবে তাদের একশো টাকার একটা রেড ডায়মন্ড চারা গিফট আছে।
হুম,
হ্যাঁ, ফ্রি। হ্যাঁ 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 না না, যে কোনো জায়গা আছে শোনেন, একটা একশো টাকার চারা যখন আপনারা, আমি বলছি অন্তত চারশো পাঁচশো টাকার অন্তত কিনবেন চারা আমার এখান থেকে।
সে যে কোনো অ্যামাউন্টের জন্য নাকি? হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আমার এটা কিন্তু কিং অফ চাকাপাত আম, দেখছেন তো, এই কিং অফ চাকাপাতের বেড এটা, কত সুন্দর চারা, সাড়ে তিন ফুট হাইট আছে সব চারাগুলোর।
হুম হুম
কিং অফ চাকাপাত। এ হ্যাঁ, এদিকে আসেন, এইদিকে আসেন।
স্টকও তো অনেক আছে নাকি? হুম হুম
মানে এই যে আমার চারাগুলো, আমি একটা চারা তুলে দেখাচ্ছি, তিন ফুট সাড়ে তিন ফুট সব হাইট আছে চারাগুলো।
হুম হুম হুম
এগুলো আমি আড়াইশো টাকা অ্যাকচুয়ালি বেচতাম বারোই ডিসেম্বরের আগে, দু হাজার তেইশ বারোই ডিসেম্বরের আগে আড়াইশো টাকা বেচতাম। এর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তার মানে মানুষ এখন দুশো টাকায় চারাটা পাবে। হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা, তাই তো?
এখানে আসেন, এগুলো আবার মিয়াজাকির বেডে দেখেন।
মিয়াজাকি ট্যাগ করা।
হ্যাঁ, এই বোর্ড মারা আছে। হ্যাঁ, মিয়াজাকি, কাস্টমারের অসুবিধা হবে না। এই বোর্ড মারা আছে যখন, এসে মিয়াজাকি চারা একটা নিয়ে যাবে, অসুবিধা নেই। এই একদম টোটাল মিয়াজাকির বেড। এটা আমি বিক্রি করতাম মাত্র তিনশো টাকায়, এরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তাহলে এখন পাচ্ছে দুশো চল্লিশ টাকায় মিয়াজাকি পেয়ে যাচ্ছে।
হুম দুশো চল্লিশ টাকা পেয়ে যাবে, তাই তো? হুম হুম
আচ্ছা আসেন এদিকে, আম তো প্রচুর আছে।
প্রচুর আমের ভ্যারাইটি, মানে এখনকার লেটেস্ট সব আম পাওয়া যাবে, তাই তো?
এ দেখেন, এই দেখেন বোর্ড মারা আছে, red ivory, red ivory এও কিন্তু ভালো একটা জাতের আম।
Red ivory,
এগুলো কিন্তু সব কালারিং আম।
আর সুন্দর গ্রোথের গাছ আছে,
হ্যাঁ, কালারিং আম। এগুলো যদি নিতে চায় কাস্টমারেরা, তো এও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে রেড আইভরিতে।
টোয়েন্টি পার্সেন্ট।
এর হ্যাঁ আড়াইশো টাকা দাম ছিল, বর্তমান দুশো দুশো টাকায় পেয়ে যাবে।
কী দাম আছে এটা? দুশো টাকা। হুম
আচ্ছা আসেন, এদিকে আছে নামডক মাই। এ দেখেন নামডক মাই, সব সাড়ে তিন ফুটের চারা, সুন্দর চারা।
নাম ডাক
আশা করি এখন বসালে সামনে বছর সব গাছে ফল চলে আসবে, অসুবিধে নেই। এর নামডক মাই, এও আড়াইশো টাকা দাম ছিল, এও মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আচ্ছা এদিকে আসেন গৌরমতি, একশো টাকা দাম ছিল, এটা এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
গৌরমতি। এটা এটা কি বাংলাদেশের ভ্যারাইটি, তাই তো? এটা বাংলাদেশের সেই বিখ্যাত ভ্যারাইটি
হ্যাঁ হ্যাঁ, এ গৌরমতি আম, এটা লেট ভ্যারাইটি।
গৌরমতি। আমের কী দাম রাখছো?
গৌরমতি একশো টাকা দাম ছিল, এখন ওই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আশি টাকায় পাবে।
হুম আশি টাকা।
আচ্ছা এসো, তারপরে এখানে আছে কিউজাই, কিউজাই আম।
কিউ যায়। আচ্ছা কাঁচা মিঠা, এটা কিউ যায়, তাই তো?
হ্যাঁ, এটা কিউজাই আম।
হুম
চারা কি তুলে দেখাবো?
হ্যাঁ দেখান, এখন তো তবুও সকালবেলা ভিজে আছে গাছ।
হ্যাঁ, কিউজাই আম সাড়ে তিন ফুটের চারা, খুব ভালো চারা।
হ্যাঁ
এগুলো কিন্তু ওই কালার রেড আসে।
হুম
আমার কিন্তু সব মাদার গাছ আছে।
হুম
মানে আপনার চ্যানেলে তো অনেক আমের ভিডিও করেছেন, আর যেহেতু এখন আমের সিজন না, তবে কাটিমন আম গাছে আম আসে, দু একটা দু একটা আম আসে আর মুকুল আসছে।
হ্যাঁ হ্যাঁ করেছি। হুম হুম
কাটিমন তো বছরে তিনবার হয়, তো যাই হোক ও ওগুলো আমি দেখাতে পারবো, বা বাড়ি এগারো গাছে আম ধরেছে ওগুলো আমি দেখাতে পারবো।
হুম হ্যাঁ
হ্যাঁ, বা আদার্স অন্য অন্য গাছে এই জানুয়ারি ফেব্রুয়ারিতে মুকুল আসবে। আর আমের মাদার তো প্রচুর দেখানো হয়েছে, আমার এখানে প্রায় আড়াইশো আইটেমের আদা আমের মাদার বসানো আছে, আর তার থেকে সাইন কেটে আমার এখানে কিন্তু চারা বানানো হয়।
হুম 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 যাক, এই ভ্যারাইটিগুলো কী দাম?
এই ওই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটাও আড়াইশো টাকা ছিল। হ্যাঁ, ওই বোর্ড লাগানো আছে, কাস্টমারের কোনো অসুবিধা হবে না।
সব?
দুশো টাকায় পাবে।
হুম,
আচ্ছা, এবারে আসে কাঁচা মিঠা। কাঁচা মিঠাও, হ্যাঁ হ্যাঁ, এই কাঁচা মিঠাটা কিন্তু চারটেই কেজি হয়, তিনটেই কেজি হয়, খুব ভালো আম, বিরাট অনেক চারা।
এগুলোকে আমাদের দেশীয় যে কাঁচা মিঠা ওইটাই ভাই, ওইটাই চারটে বড় সাইজ, তাই তো?
আমার এখানে তো মানে চারা, আমের চারাই দু লক্ষ আমি তৈরি করি, আর এমনি তো তিরিশ পঁয়ত্রিশ লাখ চারা সব রকম আইটেম মিলে তৈরি হয়।
অনেক চারা আছে, দু লক্ষ। আচ্ছা, আপনাকে আরেকটা কথা জিজ্ঞাসা করি, সাদিয়া_নার্সারি এখন অনেকের কাছে, হাজার হাজার লোকের কাছে এখন পরিচিত। এই যে অসংখ্য চারা আমরা দেখছি, এটা এই খুচরোর সাথে সাথে কি পাইকারিও সেল করা হয় নাকি, মানে nursery ম্যানদের জন্য?
পাইকারি সেল মানে এই এই দেখেন, রাস্তা তো বেশি দূরে না, পঞ্চাশ ফুট দূরে ওই একটা বোলেরো পিক আপ লোড হচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এত
আমার ওই লোক ওই দেখেন গামলায় করে চারা নিয়ে যাচ্ছে, কুয়াশার মধ্যে দেখা যাচ্ছে না, তবুও দেখেন, পরে আমি আবার দেখাবো, অসুবিধে নেই।
হুম হুম হুম
যারা নতুন nursery করতে চায় তাদের জন্য আমার এই যে আমে বা বিভিন্ন জায়গায় ট্যাগ লাগানো আছে, এইটা এই আম, এইটা এই চারা, এইটা এই এই সব আছে তো।
হুম
যারা নতুন nursery করতে যায় আমার ডিসকাউন্টের উপরে আবার ডিসকাউন্ট হবে, যা ডিসকাউন্ট আছে আমার nursery তে। এখন তো একত্রিশে জানুয়ারি পর্যন্ত একটা ডিসকাউন্ট চলছে, এর উপরে আবার ডিসকাউন্ট হবে, হয়ে nursery ম্যানরা মাল পাবে, ঠিক আছে?
হুম হুম,
nursery ম্যানদের জন্য স্পেশাল ডিসকাউন্ট। আমি আমি চাই একটা বেকার ছেলে এক মানে nursery তৈরি করে সে কিছু করে খাক, আমার হিংসা নেই।
মানে আলাদা ছাড় থাকবে, তাই তো?
অনেকে আছে না একটা nursery বানালে হিংসা হয়। আমি চাই আমার পাড়া প্রতিবেশী, আমার গ্রামবাসী, আমার এলাকার মানুষ এবং বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্যের মানুষ ভারতের মধ্যে এই nursery বানাক, তারা রোজগার করে এর মধ্যে খাক। আর nursery বানানো রোজগারটা মেন না, সবুজ আয়ন তৈরি হবে।
অবশ্যই,
অ্যামাজনে জঙ্গল পড়েছে, সারা ভারতবর্ষে ফাইভ পার্সেন্ট অক্সিজেন কমেছে।
আস্তে আস্তে গাছ বাড়ুক।
হ্যাঁ, গাছ বাড়ালে কিন্তু অক্সিজেন বাড়বে।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, একটা গাছ বসালে কিন্তু শুধু অক্সিজেন না, অ্যাডিনো ভাইরাসের মতো, করোনা ভাইরাসের মতন রোগ থেকে মুক্তি পাবে।
ও
একটা গাছ বসালে শুধু রোগ মুক্তি হয় না, একটা গাছ মানে একটু ঘন যদি গাছ থাকে কোনো জায়গায়, একটা গাছের একটা তো ভার থাকে, তাহলে মাটিতে যে গাছটা বসে থাকবে পৃথিবীর ভারসাম্য বজায় রাখে, মানে ভূমিকম্প হবে না যে জায়গায় ঘন গাছ আছে।
হুম, অবশ্যই অবশ্যই
তুমি ভালো করে খেয়াল করবে, যে জায়গায় গাছ কম সেই জায়গায় ভূমিকম্প হয়।
অবশ্যই
হ্যাঁ, তাই আমরা চেষ্টা করছি ভূমিকম্পর হাত থেকে বিভিন্ন রোগ প্রতিরোধ মানে মুক্তি পাওয়ার জন্য এবং সবুজ আয়ন তৈরি করার জন্য, ভালো অক্সিজেন পাওয়ার জন্য আমরা গাছ বসাতে বলছি। আর গাছ গাছ যে সবসময় কিনতে হবে তা তো নয়, আপনারা চলে আসেন সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল রবিবার,
অবশ্যই, হুম
শ্যামবাজার সার্বজনীয় খেলার মাঠে আপনারা চলে আসুন, ওখানে আমাদের মিলন উৎসব আছে, আপনাদের প্রত্যেকে এক পিস করে গাছ গিফট করা হবে। আর ব্লাড ডোনেশন ক্যাম্প অল পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো পঞ্চায়েত, যে কোনো বিডিও অফিস, যে কোনো সংস্থানে, যে কোনো ব্যবসায়ী সমিতিতে ব্লাড ডোনেশন ক্যাম্প আপনারা করলে আমার সাদিয়া_নার্সারিতে যোগাযোগ করবে। ভিডিও লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে, আমার দুখানা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই।
আপনারা যে হসপিটালে মানে ব্লাডটা মানে ডোনেট করবেন সেই হসপিটাল থেকে কিন্তু একটা ডেট দেয়, একটা সার্টিফিকেট দেয়। সার্টিফিকেটের জেরক্স নিয়ে আমার nursery র নামে আপনাদের প্যাডে, প্যাড না থাকলে সাদা কাগজে দরখাস্ত লিখে জমা দিলে আপনাদের সে একশো ডলার হোক দুশো ডলার হোক, অল পশ্চিমবাংলার জন্য আমি বলছি, আপনারা ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য এক পিস করে গাছ প্রত্যেক ডোনার পিছু আমার nursery থেকে নিয়ে যাবে। আমি গিফট করব, পয়সা নেব না, বিনা পয়সায় দেব। আমি চাইছি সবুজায়ন বাড়ুক।
যাই হোক, আপনার nursery র নাম অ্যাড্রেসটা একটু বলে দেন সবাইকে। মানে হুম হুম হুম
আমার nursery র নাম সাদিয়া_নার্সারি। এই জায়গাটা বদরহাট, প্রপার বদরহাট বাজারের উপরে, রাস্তার দিকে তাকান, হ্যাঁ বদরহাট বাজারের উপরে।
এটা একদম বদরহাট।
আমার nursery তে আসতে হলে শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে, শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরে আপনারা গুমা রেল স্টেশনে নামবে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবা, দত্তপুকুর বিড়া, বিড়ার পরেই গুমা।
হুম
হ্যাঁ, বনগাঁ শিয়ালদার মাঝখানে রেল স্টেশন হলো গুমা রেল স্টেশন।
হুম
গুমা রেল স্টেশনে নামবে, শিয়ালদা দিক দিয়ে আসলে দু নম্বরে নামাবে আপনাদের। আপনারা এক নম্বরে টিকিট কাউন্টারের পাশ দিয়ে টোটো ধরে পাঁচ কিলোমিটার বদরহাট বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে আমার nursery. আপনারা প্রয়োজনে ফোনে বুঝতে না পারলে বা চিনতে না পারলে ফোনে যোগাযোগ করবেন।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
Nine one four three seven four nine five seven four, eight six four two eight six four zero double three.
Okay,
আর নাম্বারটা স্ক্রিনে ভাসিয়ে রাখবে। হ্যাঁ, তাহলে না আমি অনলাইন করি না, অনলাইন কুরিয়ার করি না এবং হোম ডেলিভারি দেই না।
আচ্ছা, অনলাইন করা হয় না তো?
আমি চাইছি যে আপনারা একটা গাছ কিনবেন, অনলাইন লাইন থেকে বা হোম ডেলিভারি থেকে অনেকেই ঠকেছেন। আপনাদের যে পছন্দের গাছ যখন আমি অনলাইন করব, দেখা যাচ্ছে গাছটা ড্যামেজ হয়ে গেল বা গাছটা পছন্দ হলো না, তখন কিন্তু আমার nursery র নামে একটা গালাগালি চলবে যে দাদা এই তো ভিডিওতে বড় বড় ডায়লগ দেয়, আমার গাছ দিয়েছে এই। তাই আমি বলছি দয়া করে আপনারা মানে আমার nursery তে আসেন, এসে আপনাদের পছন্দ মতো গাছ নিয়ে যান। হ্যাঁ, আমাকে যদি বলেন যে অনলাইন করতে হবে, আমি তো আমার কাজের লোকদের বলে দেবো যে ওখানে একটা পার্সেল হবে, দশটা গাছ দিয়ে দাও, ওরা ওদের মতন দিয়ে দেবে, দোষটা হবে আমার, তা দরকার নেই, আপনারা এসে নিয়ে যাবেন, আপনাদের সুবিধা মতো আপনারা গাছ নিয়ে যাবেন।
হুম ঠিক ঠিক আছে, তাহলে এখন আমাদের আরও কিছু আমের কালেকশান দেখান যেগুলো সাদিয়া_নার্সারিতে এখন অ্যাভেলেবেল চলছে।
না, এটা কাঁচা মিঠে, এটাও একশো টাকা দাম ছিল, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আশি টাকা দাম আছে, আপনারা এসে নিয়ে যাবেন।
হ্যাঁ, কাঁচা মিঠে তো দেখলাম। হুম, আশি টাকা।
আচ্ছা, এখানে এখানেও মিয়াজাকি, এটাও মিয়াজাকি।
হুম, আচ্ছা, অন্য ওগুলো দেখবো আমরা।
আচ্ছা, অন্য অন্য এটা পুষা অরুণিমা, এটার দাম ছিল একশো টাকা, এটা তিন ফুটের চারা, একশো টাকা দাম ছিল, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আশি টাকায় পাবেন।
হুম হুম হুম
এখানে আসেন কিং অফ চাকাপাত, হ্যাঁ কিং অফ চাকাপাত, এটাও দাম ছিল আড়াইশো টাকা, এখন আপনারা দুশো টাকায় পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
কিং অফ চাকাপাত। হুম হুম
আসেন R two U two,
খুব ভালো একটা আম।
R two U two তিন ফুটের চারা আছে, এর দাম ছিল তিনশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দুশো চল্লিশ টাকায় পাবে। আমি কিন্তু ডিসকাউন্ট যা দেওয়ার ফোনেই দিয়ে দিচ্ছি, nursery তে আসার পরে নতুন করে আর ডিসকাউন্ট হবে না, এই যা বলে দিচ্ছি এই।
হুম হুম এটাই।
আচ্ছা, এখানে আছে টমি আটটিন।
আচ্ছা, টমি আটকিন আটকিন এই ভ্যারাইটি কালারফুল ভ্যারাইটি, কোনো কালারফুল আম?
হ্যাঁ এই আমটা, এই আমটাও খুব ভালো আম, দেখেন আমটা কিরম, সাড়ে তিন ফুট হাইট, টমি আটটিন।
হুম
এই আমটাও কিন্তু কালারফুল আম, এই আমটাও আমি তিনশো টাকা বেচতাম, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এখন দুশো চল্লিশ টাকা আছে।
হুম
আসেন বিএন সেভেন, কি আম নেই, আমার নিজের হাতে তৈরি আম, আমার মিস্ত্রিরা সব আম বেঁধেছে, এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি। হ্যাঁ বিএন সেভেন, বিএন সেভেনেও আপনারা দেখেন, বিএন সেভেন আম কেউ সাতশো টাকা আটশো টাকায় কিনেছে, কেনেনি?
হুম একটা টাইম এর প্রচুর দাম, এখনও অনেক nursery তে দাম আছে।
হ্যাঁ, তা বিএন সেভেন সাড়ে তিন ফুটের চারা আমি তিনশো টাকায় বিক্রি করছিলাম, কে সাতশো আটশো ছশো বেচছে আমার দেখার দরকার নেই, আমার নিজের প্রোটেকশন, নিজের মাদার থেকে সায়ন কেটে আমি চারা তৈরি করি।
হুম হুম
আমি তিনশো টাকায় বেচতাম, বিএন সেভেনেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, দুশো চল্লিশ টাকায় পাবেন, খুব কম দামেই পাবেন, অসুবিধে নেই।
দুশো চল্লিশ টাকা।
আসেন ওদিকে আসে দেখেন, দূরে দেখেন বোনাই কিং, হ্যাঁ বোনাই কিং দূর থেকে আমি দেখাচ্ছি, বোনাই কিং আম আড়াইশো টাকা বেচতাম, ওরা সাড়ে তিন ফুটের চারা, ওটাও আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
ব্রুনাইট কিং। হুম হুম হ্যাঁ হ্যাঁ
চলেন ওইদিকে চলেন, দেখেন এটা three test,
three test, তাই তো?
থ্রি টেস্ট আম, তিন ফুট সাড়ে তিন ফুট সব রকম চারা আছে। থ্রি টেস্ট আম আমি এও কিন্তু তিনশো টাকায় বেচতাম। থ্রি টেস্ট আম কিন্তু আমি নিজে এক বছর আগে ছশো টাকায় বেচেছি, ছশো টাকা পিছে বেচেছি থ্রি টেস্ট আম, কিন্তু বারোই ডিসেম্বরের আগে থ্রি টেস্ট আম আমি তিনশো টাকায় বেচতাম, এর ওপরেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, মানে দুশো চল্লিশ টাকায় পাবেন।
এখন হুম
এর থেকে কমে আর কি পাবেন?
হুম
বাড়ি তেরো, বারো তেরোর বেড, এটা ফুল বেড বাড়ি তেরো, হ্যাঁ নতুন ভারতে বাড়ি তেরো দেখেন পাঁচশো টাকার নিচে কোনো বন্ধু কিনতে পারেনি, সাত বাগানি বন্ধুরা।
যেটা নতুন ভ্যারাইটি তো বাড়িতে ওটা।
বাড়ি তেরো আম আমি আমার nursery তে তিনশো টাকা দাম ছিল, আপাতত এতেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা দুশো চল্লিশ টাকায় পাবেন।
হুম হুম
ফুল ডিসকাউন্ট আমি কিন্তু ভিডিওতেই দিয়ে দিচ্ছি।
আর অনেক আছে, স্টকও অনেক আছে।
আচ্ছা বারি ফোর পাবেন, কেউ যাই পাবেন বারি ফোর, হ্যাঁ বারি ফোর একবারই হয়।
হুম আচ্ছা, বারি ফোর কি একবারই হয়?
বারি ফোর আম কিন্তু আমি একশো টাকায় বেচতাম, এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
তাই এখন আশি টাকা, তাই তো?
এবার কোট, হ্যাঁ আচ্ছা এই দেখেন এটা হলো ভেরিকেটেড ম্যাঙ্গো, পাতাগুলো দেখেন, পাতাগুলো খেয়াল করেন ভেরিকেটেড, এই পাতার মতন কালারের আম চলে আসবে।
হুম
ভেরিকেটেড ম্যাঙ্গো আমার কাছে দুরকম চারা আছে, একটা পাঁচ ফুটের ঝাঁকড়া চারা আছে, পাঁচ ফুটের ঝাঁকড়া চারা ভেরিকেটেড ম্যাঙ্গো, ওটা আমি পাঁচশো টাকায় বেচতাম, আপনারা ওটাও ডিসকাউন্ট পাবেন।
হুম
আর এই যে ছোটো চারা যারা ছাদ বাগানি বসাবে, ছোটো চারা এ আমি তিনশো টাকা বেচতাম, এর ওপরেও মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে ভেরিকেটেড।
হুম হুম
আচ্ছা, বাড়ি এগারো, বাড়ি এগারো মাদার গাছে কিন্তু আমার এখন আম ধরে আসে এবং মুকুল ধরে আসে।
এটা কি অল টাইম আম?
হ্যাঁ, এটা অল টাইম, মানে দুবার কনফার্ম হয়, তবে তিনবারও হয় বাড়ি এগারো, তবে দুবার কনফার্ম ধরে রাখেন, আমার মাদার গাছ আছে তো আমি জানি।
তিনবার
বাড়ি এগারো একশো টাকায় বেচতাম, আপনারা আশি টাকায় পাবেন, মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আশি টাকা
আর এটা হলো Four KG, four KG ছোটো চারা বড়ো চারা সব রকম আছে।
ফোর কেজি। হুম হুম
ফোর কেজি ছোটো চারা আমি তিনশো টাকা বেচতাম, তিন ফুটের চারা, এতেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম
হ্যাঁ, এ দেখেন,
আম ছাড়াও এখানে কিছু লেবুর ভ্যারাইটি আছে, লেবুর ভ্যারাইটিগুলো দেখান।
হ্যাঁ লেবির ভ্যারাইটি, এটা হলো এই এই পুরো টোটাল বেডটা, এটা হলো পিঙ্ক বাতাবি বা গোলাপি বাতাবি আমার কাছে আছে।
হুম পিঙ্ক।
এই লেবুর কিন্তু মানে আমি আগে বিক্রি করেছি একশো টাকা পিছু আমি বিক্রি করেছি, কিন্তু এখন তো ডিসকাউন্টের বাজার, ডিসকাউন্ট দিয়ে এখন আমি পঞ্চাশ টাকায় বেচছি।
হুম হুম পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপেলের দানার চারা।
এগুলো দানার চারা, তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা কি জানেন যে পশ্চিমবাংলার মধ্যে সাদিয়া নার্সারিতে শুধু আপেলের কলম বানানো হয়, এটা জানেন তো?
এই দানার চারায় তাড়াতাড়ি ফল পাওয়া যাবে? সর্বপ্রথম বানানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না প্রথম না, আমি এই তিন বছর আপেলের চারা মানে সাদিয়া নার্সারিতে বানিয়ে বিক্রি করছি এবং আমার বিরাট রেজাল্ট।
হুম হুম
আমার বাউন গাছে বিষ্ণুদাস chadbagan সবাই চেনে, ওখানে আমার গাছে আপেল ধরেছিল, তবে আমি নিজে দেখিয়েছিলাম, আমার বাগানেও ধরেছিল, অনেক ভিডিও দেখেছি।
সবাই চেনে। হুম হুম হুম
তবে আপেলের চারাটা পশ্চিমবাংলার মধ্যে আমি আমার মিস্ত্রি দিয়ে আমি নিজে থেকে আপেলের কলমটা বাঁধি, আমার দানার চারা আছে।
এইগুলো দানার চারা, তাই তো?
হ্যাঁ, আর আজকের তো মানে ওই গাড়ি লোড হচ্ছে, আরামবাগ যাবে, একটা nursery ম্যান মাল নিচ্ছে, প্রায় বোলেরো পিক আপ এক গাড়ি মাল নিচ্ছে। হ্যাঁ, তার জন্য সবাই এই চারার লোডে ব্যস্ত আছে।
হুম
আজকের আর কুয়াশা বিরাট, চারাটা আর বানছে না। গতকাল আপেলের চারা নতুন বেঁধেছে, সেটা আমি দেখাই, আসেন। এ দেখেন, এগুলো কিন্তু সব আপেলের চারা বাঁধা আছে।
নতুন বাঁধা হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা এই এই পেপারটা উঁচু করেছি আর ওই জল পড়ছে দেখছেন।
হুম হুম
এটা মানে কুয়াশাকে আটকানোর জন্য, আকাশের নেহরকে আটকানোর জন্য রাত্রে আমরা পেপার দিয়ে ঢেকে দেই। এই এখানে আসেন, আর সারাদিন রোদ্দুর খায় এই আপেলের চারা। গতকাল গ্যাপটিং হয়েছে প্রায় তিন হাজার পিস আপেলের চারা।
আর রেডি রেডি আছে আপনি বিক্রির মতো?
না মানে আমার এখানে তো ওই মানে যারা কুরিয়ারে বা অনলাইনে মাল পাঠায় না, আপেলের চারা আমার এখান থেকেই নিয়ে যায়।
হুম ও
হ্যাঁ, ওরা সব ওই একশো দেড়শো করে নিয়ে গেছে। এখন আপেলের চারা আমার কাছে বিশ তিরিশটা আছে, তার জন্য আবার তিন হাজার পিস বেঁধেছি।
ও
হ্যাঁ, বিশ তিরিশটা আপেল একটা দুটো কেউ যদি নিতে চায় আমি দিতে পারবো।
পেয়ে যাবে
আর অ্যাভেলেবেল হতে এক মাস সময় যাবে আপেলের চারা।
এক মাস।
হ্যাঁ, এ দেখেন এটা পিঙ্ক পেয়ারা, দেখেন গাছে ধরে আছে, দেখছেন? এ দেখেন এই পিঙ্ক পেয়ারা গাছে ধরে আছে, এই ভিতরটা হবে পিঙ্ক। তবে বর্ষাকালে কিন্তু পিঙ্ক কালার আসে না, আমি কিন্তু সত্যি কথা বলে মাল বেচি। পুরো বর্ষাকাল যখন আসবে তখন কিন্তু পেয়ারার ভিতরে পিঙ্ক কালার আসে না, এই পিঙ্ক পেয়ারাটা। আবার রেড ডায়মন্ডে শীত বর্ষা গ্রীষ্ম কোনো ব্যাপার নেই, সারা বছর তরমুজের মতন ভিতরটা লাল থাকে রেড ডায়মন্ড।
আরে হুম
আমি যে চারাটা একশো টাকা দামে চারা ফ্রিতে দিচ্ছি, এটা পিঙ্ক পেয়ারা, যদি কোনো বন্ধু কিনতে চায় কিনতে পারে।
হুম হুম
আচ্ছা, পিঙ্ক পেয়ারা এ বড় চারা, সে তিন ফুট সাড়ে তিন ফুটের ঝাঁকড়া চারা ষাট টাকা পিস।
কত দাম রাখা হয়েছে? ষাট টাকা, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্নু কমলা, কিন্নু কমলা মানে ওই কাশ্মীরি কিন্নু। আবার কেউ কেউ মানে লেকচার দিয়ে বলছে আরে এটা পাকিস্তানি কিন্নু।
হুম হুম
কিন্নু কিন্তু একটাই জাতের, এবার কেউ কাশ্মীরি বলে বেচছে, কেউ বলছে পাকিস্তানি, কেউ বলে পাঞ্জাবি।
কেউ পাঞ্জাব বলছে।
যাই হোক, এই অটো ব্যাপার। আর ছবেদার চারা না, হ্যাঁ কিন্নু আমার কাছে দাম কম আছে, অনেক রকম চারা আছে তো।
কিন্ন কি দাম রাখা আছে কিন্ন? হুম হুম হুম
আচ্ছা এদিকে আসেন, এ দেখেন এই যে ছবেদা, এটা হলো কালাপাতি ছবেদা, ছোট চারা কিন্তু ছাদ বাগানিরা নিয়ে যেতে পারে। ছোট চারায় ফল ধরা চারা চল্লিশ টাকাতে পাবে।
চল্লিশ টাকা।
আমি কিন্তু এটা পঞ্চাশ টাকায় বেচতাম।
প্রায় গাছেই তো ফল আছে।
হ্যাঁ, মানে এটা আমি পঞ্চাশ টাকায় বেচতাম, কিন্তু এই চারাটা ওই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দশ টাকা কমে যাচ্ছে, চল্লিশ টাকাতে পাবেন।
ওকে
আর আরও বড় বড় চারা আছে, ঝাগড়া ছবেদার চারা আছে, সেগুলো আমি এর পরের পাটে দেখাবো, পরের পাটে।
ওকে
এটা জামরুল, এগুলো জামরুল, এটা থাই ভ্যারাইটির একটা জামরুল, এটা ওই সাদা কালারের জামরুল হয়, অল টাইম হয়, অল টাইম হয়।
হুম হুম কি ভ্যারাইটি এটা? হুম হুম
এই জামরুলের চারাটা পঞ্চাশ টাকা পিছে পাবে।
পঞ্চাশ টাকা।
আর এদিকে আসেন ফিলিপাইন্স কালো আখ, হ্যাঁ বেলাকাক, বেলাক, এই বেলাকাকটা, এই বেলাকাক এ পঁয়তাল্লিশ টাকা পিছে পাবে।
সে ব্ল্যাক একটা, তাই তো? এই পঁয়তাল্লিশ টাকা, তাই তো?
আচ্ছা, এটা রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড চারা কত বড় দেখো, এই চারাটা একশো টাকা পিস বেচি আমি।
সুন্দর গাছ, একশো টাকা পিস।
কিন্তু যারা nursery তে আসবে কেনাকাটা করতে, বারোই ডিসেম্বর থেকে চালু হয়েছে, একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ গিফট পাবে একটা করে, প্রত্যেকের একটা করে গিফট,
হুম একটা করে গিফট, তাই তো? আর তাছাড়া কিন কেউ এক্সট্রা যদি একটা নিতে চায়, কিনতে চায়, একশো টাকা, তাই তো?
ওই একশো টাকা দাম পড়বে। হ্যাঁ হ্যাঁ,
গাছগুলো খুব সুন্দর গাছ, আর অনেক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। ফুলও আছে, ওই দেখো ফুলও, ফুল ধরে আছে, দেখো ফুল ধরে আছে।
হুম আর ফুল সেটও হয়ে গেছে অনেক।
হ্যাঁ, সেট হয়ে গেছে, ফুল ধরে আছে।
হ্যাঁ, এটা এই কাঁঠালের চারা, এটা কাঁঠালের চারা লোড হচ্ছে। ওই বললাম না একশো আইটেমের চারা মহেন্দ্র মানে Bolero pick up van load হচ্ছে।
হুম,
এই চারাটা লোড হচ্ছে, এই আরামবাগ যাবে গাড়িটা।
আরামবাগ
এ প্রায় দু লক্ষ টাকার মাল নিচ্ছে।
দু লাখ টাকার মতো, তাই তো?
হ্যাঁ, আর ঠিক এক সপ্তাহ পরে এগুলো আবার বড় প্যাকেট করবে, বড় প্যাকেট করে আমার ওখানে দুটো লেবার চলে যাবে।
হুম
আমার ওই ভাই আতিয়ার আর আমাদের রাজা দুজনা চলে যাবে, ওখানে বড় প্যাকেট করে দেবে। মানে nursery দের কত সুন্দর ফ্যাসিলিটি আমি দিচ্ছি, ব্যবসা কিভাবে করতে হয় পুরো শিখিয়ে দেবো এ টু জেড, অসুবিধে নেই।
হুম
আর nursery যারা মাল নেবে তাদের কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে, মানে আমার nursery তে যে রেট আছে তার থেকে আরও ডিসকাউন্ট আছে। এই নিয়ে যাচ্ছে ভাই, এই গাড়িতে নিয়ে যাচ্ছে, আসেন চলেন, এই তো রাস্তা পঞ্চাশ।
হুম হুম
হ্যাঁ দাদা, হ্যাঁ এই মাল যাচ্ছে গাড়িতে। আমার nursery দেখো হাই রোডের ধারে, একদম হাই রোডের ধারে, অসুবিধে নেই।
একদম বদরহাট এটাই,
এই গাড়িতে মাল আসছে, ওই দাদারা সাজাচ্ছে দেখেন, একদম পুরো গাড়ি লোড হবে, পুরো গাড়ি লোড হবে। দাদারা এই সাজাচ্ছে মাল, আরামবাগ চলে যাবে। যদি কেউ নতুন nursery করতে চায়, একদম পুরো রোডের উপরে দেখেন, আসেন। হ্যাঁ, যদি কেউ nursery করতে চায়, হ্যাঁ এইটাই সামনে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে নেমে বাঁদিকে পায়ে হেঁটে আসলে এক মিনিট লাগে nursery তে আসতে।
একদম বদরের বদরহাট এটাই ফার্স্ট টাইম। ওকে,
যদি কেউ নতুন nursery করতে চায়, গাড়ি গাড়ি মাল লাগে, আমার সঙ্গে যোগাযোগ করবে, স্পেশাল ডিসকাউন্টে তাদের মাল দেবো, এ টু জেড সব কিছু বলে দেবো। আসেন, আমারও এখনও লেটেস্ট একটা পেঁপে, আমার গাছে পেঁপে আছে, কেটে খাইয়ে খাইয়ে দেবো, মানে কেমন স্বাদ সেটা বলবে। আসেন। এটা আমার ওই মানে মানুষ বলে রেড লেডি ভালো, আমার কাছে রেড লেডি সেরকম ভালো আমি পাইনি, মানে আমার মাদার গাছ ছিল কেটে ফেলেছি।
হুম হুম
এটা গ্রিন লেডি, এটা অনেক আগের থেকে এই পেঁপেটা তৈরি হচ্ছে।
একদম অনেক হয় নাকি?
আরে এ তো গোড়া থেকে ফল ছিল, এর আগে তো আপনার চ্যানেলে দেখিয়েছি, দেখাইনি?
দেখানো হয়েছে। হ্যাঁ,
মানে কেমন ধরন। এবার আজকের গাছ থেকে এই পেঁপে কেটে, আসেন দাদু আসেন,
আমি তো আমি তো আগের বার খাইয়েছিলাম।
আরে আবার খাওয়াবো, যতবার আসবেন ততবার খাওয়াবো। আপনার কোথায় বাড়ি?
ঠাকুরনগর,
এইদিকে।
কোন জায়গায় বাড়ি? কোথায় বাড়ি?
চিকনপাড়া, চিকনপাড়া
হ্যাঁ, চিকনপাড়া।
আচ্ছা, এর আগে যা চারা গাছ নিয়ে গেছেন সেগুলো ভালো আছে?
ওকে,
আছে ভালো।
বাহ, আমার একটু আশীর্বাদ করো তো, মানুষকে যেন দিতে পারি।
হ্যাঁ, না আশীর্বাদে হরিব ঠাকুরটা
<laughs> ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি এই পেঁপেটা কাটছি। হ্যাঁ, পেঁপেটা কাটছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আবার গাছে থাকবে নাকি?
আবার আবার জোড়া লেগে যাবে।
আচ্ছা, এ যে সিস্টেম, আমি তার বাজার থেকে ফল কিনে এনে কাটছি না, হ্যাঁ এখান থেকে কেটে গাছে আছে এখনো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দাদু একটু খেয়ে যদি টক হয় টক বলবে,
ঠিক আছে।
না না না, টক হবে কেন? আমি আগের তারিখ খাইছি তো,
আর মিষ্টি হলে মিষ্টি বলবে। হ্যাঁ, গাছের পেঁপে।
অত্যাধিক মিষ্টি।
এই রাজা এসো, মামা একটু খাও। দাদা আসেন, দাদা ওই দাদা নেই, দাদা একটু খেয়ে বলবেন টক না মিষ্টি কেমন।
কেমন পেঁপেটা খেয়ে বলো।
চিনি ফেল করে
সেই স্বাদ, সেই স্বাদ।
মিষ্টি বলো।
খাও।
বলুক
অমায়িক।
দাদু, বলেন।
খুব মিষ্টি।
ও
আমার আর
খোলা খোলা খেয়ে নিতে মন চাচ্ছে।
যাক, এই এই ভ্যারাইটিটা তাহলে চাষযোগ্য নাকি
চাষযোগ্য জানুয়ারির পঁচিশ তারিখের পরে আমার nursery তে যারা আসবে এই চারাগুলো পাবে।
হবে?
এই এই দেখো, গাছকে আগে দেখাও, গাছকে আগে দেখাও কিভাবে পেঁপে কাটা। গাছ আমাকে যেন অভিশাপ দেবে না, তোমার গাছ থেকে ফল হারভেস্ট না করেই আমি কেটে ফেলেছি। হ্যাঁ আচ্ছা তুমি একটু খেয়ে দেখো তো।
অবশ্যই।
হ্যাঁ খেয়ে দেখো। হ্যাঁ
কাটো কাটো, আমি নিচ্ছি,
আসো এদিকে আসো।
ধরিনি, দাঁড়াও ধরে দাও। ঠিক আছে,
আসেন ভাই,
আর খুব মিষ্টি,
পেঁপে তো অনেক খেয়েছেন, গাছ পাকা পেঁপে গাছ থেকে পড়া হয়েছে, একটু খেয়ে দেখেন।
সত্যি সুন্দর।
আমার আর একটু।
বন্ধুরা, সাদিয়া_নার্সারি প্রচুর বড় আর প্রচুর মাদার প্লান্ট আছে, আর সব ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, প্রতিটা গাছ সত্যিই দেখানো সম্ভব না, প্রচুর ভ্যারাইটি। যাই হোক, এর দ্বিতীয় পার্ট থাকবে, পরের দিনে হয়তো দ্বিতীয় পার্ট আসবে, আপনারা দেখতে ভুলবেন না। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, দেখা হবে পরবর্তী পার্টে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।